আজকে আমি সম্পূর্ণ তেল ছাড়া মুচমুচে বেগুন ভাজার একটা দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি। তো যে বন্ধুরা তেল খেতে চান না বা তেলের জন্য বেগুন ভাজাও খেতে পারে না, তো অবশ্যই কিন্তু রেসিপিটা আপনাদের জন্য। কোথাও স্কিপ না করে রেসিপিটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, Puja kitchen with village ফুডে আমার সকল বন্ধুদের জানাই অনেক স্বাগত। তার জন্য দেখুন এখানে নিয়ে নিয়েছি আমি বেশ বড় সাইজের দুটো বেগুন। এটা ওজনে দেখতে গেলে প্রায় পাঁচশো গ্রাম মতো বেগুন। এবার এই বেগুন দুটোকে আমি একটু গোল গোল করে কেটে নিচ্ছি। দিয়ে বেগুনের যে মাঝের অংশগুলো একটু সমান আছে সেগুলোকে আমি নিয়ে নিচ্ছি। এতে সব বেগুন ভাজাগুলো বেশ একদম সমান মাপের হবে, দেখতে ভালো লাগবে। আপনারা চাইলে যে কোনো বেগুন দিয়ে এটা তৈরি করে নিতে পারেন। এ আমি এখানে মাপে প্রায় পাঁচশো গ্রাম বেগুন নিয়েছি, আপনারা চাইলে একটা বেগুন দিয়েও তৈরি করে নিতে পারেন, স্বাদে কিন্তু একই হবে। এবার দুটো বেগুনকেই আমি কেটে নিয়েছি। দিয়ে বেগুনের যে অংশগুলো একদম সমান, মাঝের অংশগুলো সেগুলোকে আমি নিয়ে নিচ্ছি। আর একটু যেগুলো ছোট আছে ওগুলো আমি অন্য রেসিপিতে কাজে লাগিয়ে দেবো। বেগুনগুলো প্রথমেই ধুয়ে নিয়েছিলাম, তাই কাটার পরে আর ধোবো না। এবার এর মধ্যে এক একে মশলা মিশিয়ে নেব। প্রথমেই দিয়ে দিচ্ছি অল্প সামান্য একটু লবণ, সব বেগুনের মধ্যে দিয়ে দিচ্ছি। দিচ্ছি অল্প সামান্য একটু হলুদের গুঁড়ো, একদম অল্প দিয়েছি। আর দিচ্ছি অল্প সামান্য একটু লঙ্কার গুঁড়ো। এই লঙ্কার গুঁড়োটা আপনারা চাইলে কিন্তু স্কিপ করে দিতে পারেন, তবে একদম অল্প দিয়েছি, এতে কিন্তু বেগুনটা ঝাল হবে না, তবে কালারটা সুন্দর আসবে। আর দিয়ে দিচ্ছি একদম অল্প একটু চিনি। এই চিনিটা দিলে বেগুনটা কিন্তু খুব সুন্দর খেতে লাগবে। তো একদম অল্প দিয়েছি, আপনারা চাইলে দিতেও পারেন, আবার কিন্তু স্কিপও করে দিতে পারেন। এবার এই সব কিছুকে একসাথে একটু বেগুনের গায়ে ভালো করে মেখে নেব। এপিট ওপিট দুপিট যেন ভালোভাবে মশলাগুলো লেগে যায় সেইভাবে একটু ভালো করে লাগিয়ে দিতে হবে। আজকে আমার এই ভিডিওটা যে বন্ধুরা দেখছেন প্লিজ প্রথমেই একটা লাইক দিয়ে দেবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন আপনাদের কাছে ভিডিওগুলো কেমন লাগছে, তবেই তো আমি আপনাদের ধন্যবাদ জানাতে পারবো। আর যে বন্ধুরা একদম নতুন, চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করা নেই, আপনার কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। তার সাথে পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে দেবেন, তাহলে আমার এই সহজ ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। দেখুন খুব ভালো করে বেগুনের গায়ে মশলাগুলো মাখিয়ে নিয়েছি। এবার এটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। আর এদিকে আমি একটা গুঁড়ো মশলা বানিয়ে নেব, তার জন্য নিয়ে নিয়েছি দেখুন দু চামচ মতো কর্নফ্লাওয়ার। আপনাদের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে এর পরিবর্তে দু চামচ মতো চালের গুঁড়ো দিয়ে দেবেন। আর দিয়ে দিলাম অল্প সামান্য একটু হলুদের গুঁড়ো, অল্প সামান্য একটু জিরে গুঁড়ো আর অল্প সামান্য একটু ধনে গুঁড়ো। আর দিচ্ছি অল্প সামান্য একটু লবণ, যেহেতু বেগুনে আগে থাকতে লবণ মাখিয়েছিলাম তাই লবণটা কিন্তু বুঝে দিতে হবে। দিচ্ছি অল্প একটু লঙ্কার গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু আপনারা দিতেও পারেন বা নাও দিতে পারেন। এটা দিলে খুব ভালো বেগুনটা ভাজার পর কালার আসবে। আর দিয়ে দিলাম এক চামচ মতো বেসন। বন্ধুরা আপনারা চাইলে এটা চালের গুঁড়ো আর বেসন দিয়ে তৈরি করে নিতে পারেন, যদি কর্নফ্লাওয়ার না থাকে না দিলেও চলবে। সব কিছুকে শুকনো অবস্থায় একটু মাখিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু চাট মশলা। এই চাট মশলাটাও আপনারা দিতেও পারেন আবার নাও দিতে পারেন, তবে দিলে কিন্তু খুব ভালো লাগবে বেগুন ভাজাটা। সব কিছু একসাথে দেখুন শুকনো অবস্থায় ভালো করে মাখিয়ে নিয়েছি। এদিকে বেগুনগুলোর মধ্যে থেকেও কিন্তু জল ছেড়ে দিয়েছে। এবার এই বেগুনগুলো নিয়ে নিয়েছি, একটা করে বেগুন নেব আর এই শুকনো মশলাটার মধ্যে এপিট ওপিট খুব ভালো করে মাখিয়ে নেব।
দেখুন যেন গোটা বেগুনটার গায়ে এই মশলাগুলো দু পিটি ভালোভাবে লেগে যায়, সেইভাবে একটু ভালো করে মাখিয়ে নিতে হবে। দিয়ে একটু ভালো করে আমি ঝেড়ে নিয়েছি যেন খুব বেশি এর মধ্যে বেগুনের মধ্যে যেন একটু মোটাভাবে এই লেয়ারটা না লেগে যায়, তখন কিন্তু বেগুনটা খেতে ভালো লাগবে না। তো আপনারা চাইলে কিন্তু বেশি করে একটু এই মশলাটা দিয়ে দিতে পারেন। আমি একটু পাতলা করেই দিচ্ছি যাতে বেগুনটা স্বাদটা ভালোভাবে পাওয়া যায়। বন্ধুরা, এইভাবে একবার এই তেল ছাড়া বেগুন ভাজাটা বানিয়ে দেখবেন। আমরা সচরাচর বাড়িতে যে তেল দিয়ে বেগুন ভেজে খাই তার থেকে কিন্তু এর স্বাদ দ্বিগুণ। দেখুন সব বেগুনগুলোকে একইভাবে কিন্তু মশলার মধ্যে মাখিয়ে নিয়েছি। এবার এগুলোকে ভেজে নেব। তার জন্য গ্যাসের মধ্যে এরকম একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম একদম এক থেকে দুই ফোঁটা মতো ঘি। এই ঘিটা আপনারা চাইলে নাও দিতে পারেন, তবে দিলে কিন্তু ফ্লেভারটা খুব সুন্দর আসবে। একদম নামমাত্র দিয়েছি। এবার এটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়েছি। এবার একে একে বেগুনগুলো আমার যতগুলো ধরবে ততগুলো আমি দিয়ে দিচ্ছি। আমি কিন্তু আর কোনো রকম তেল বা ঘি কিছুই দেবো না। এবার এটাকে চাপা দিয়ে মিনিট তিনেকের মতো একদম লো ফ্লেমে হতে দেব। দেখুন মিনিট তিনেক একদম লো ফ্লেমে হতে দিয়েছিলাম। এবার এই বেগুনগুলোকে একে একে উল্টে দিচ্ছি। দেখুন খুব সুন্দর কিন্তু এক পিঠ আমার বেশ ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আরেক পিঠ করে উল্টে দিচ্ছি। দেখুন প্রত্যেকটা বেগুনই কিন্তু খুব সুন্দর এক পিঠ করে আমার ভাজা হয়ে গেছে। আর লো ফ্লেমে হতে দেওয়ার কারণে এই বেগুনগুলো কিন্তু বেশ নরমও হয়ে যাবে। আবার চাপা দিয়ে তিন মিনিটের মতো লো ফ্লেমে হতে দিচ্ছি। দেখুন লো ফ্লেমে আবার তিন মিনিট হতে দিয়েছিলাম, আবারও এক পিঠ করে উল্টে দিচ্ছি। এই পিঠটাও কিন্তু খুব সুন্দর আমার কালার ধরে গেছে। এবার আবার ওই চারটে বেগুনকেই উল্টে দিচ্ছি। দিয়ে দেখুন এখানে নিয়েছি আমি অল্প সামান্য একটু জল। আমি হাতের সাহায্যে একটু করে জলের ছিটা দিয়ে দেবো, তাহলে কিন্তু বেগুনগুলো পুড়ে যাবে না, অথচ সিদ্ধ হয়ে যাবে। দিয়ে চাপা দিয়ে দু মিনিট রেখে দিচ্ছি। দেখুন চাপা খুলে দিয়েছি, দু মিনিট হয়ে গেছে। বেগুনগুলো কিন্তু বেশ নরম হয়ে গেছে। বেগুনগুলো আমার ভাজা হয়ে গেছে আর কতটা সুন্দর হয়েছে দেখুন। আমি কিন্তু আর কোনো রকম তেল দিইনি, একদম সম্পূর্ণ তেল ছাড়া বেগুন ভাজা আমার তৈরি হয়ে গেল। গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু খুবই সুন্দর লাগবে। ওই বেগুনগুলো তুলে নিয়েছি। এবার বাকি যেগুলো আছে সেগুলোকেও আমি দিয়ে দিচ্ছি। এবারেও কিন্তু আমি কিছুই দেবো না, ওই একইভাবে একটু করে জলের ছেটা দিয়ে দেবো, দিয়ে এগুলোকে তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, এই বেগুনগুলোও কিন্তু আমার ভাজা হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর হয়েছে। এবার এগুলোকেও আমি তুলে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমার তেল ছাড়া মুচমুচে বেগুন ভাজা। একবার এইভাবে বানিয়ে দেখবেন, যারা বেগুন খেতে চায় না তারাও কিন্তু চেয়ে চেয়ে খাবে। খুবই সুন্দর হয় বন্ধুরা, দেখতে কতটা সুন্দর লাগছে দেখুন, আর খেতেও কিন্তু দুর্দান্ত। আর আপনারা হয়তো মনে করবেন যে বেগুনটা হয়তো ভেতরে কাঁচা আছে, সিদ্ধ হয়নি, তার জন্য একটা বেগুন আমি কেটেও দেখিয়ে দিচ্ছি। দেখুন যে ভেতর পর্যন্ত কতটা সুন্দর নরম, ওপরটা কিন্তু একদম মচমচে আর ভেতরটা তুলোর মতো নরম। একবার এইভাবে বানিয়ে দেখবেন, প্রত্যেকটা বেগুনই কিন্তু দুর্দান্ত লাগবে খেতে। দেখুন বেগুনটা কতটা সুন্দর সিদ্ধ হয়েছে, একদম কিন্তু গলে গেছে।
তাহলে বন্ধুরা, আজকে আমার এই বেগুন ভাজা রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। দেখে যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তার সাথে পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে আমি যখনই কোনো এরকম নিত্য নতুন ভিডিও দেবো তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তাহলে আজকের মতো এখানেই, আবারও ফিরে আসছি অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।